সতেরোশো একচল্লিশ সালে alivardi khan তৎকালীন বাংলার নবাব সারফারাজ খানকে যুদ্ধে পরাস্ত করে বাংলা ও বিহার দখল করেন। ইতিহাস বলে সতেরোশো একচল্লিশ সালের সেই যুদ্ধে alivardi khan এর সৈন্য সামন্তদের রসদ যোগান দিয়েছিলেন khanakul এর বীরলোকের বাসিন্দা ব্যবসায়ী দুই ভাই রামকুণ্ডু ও লক্ষণ কুণ্ডু। alivardi khan সতেরোশো একচল্লিশ সালে সেই যুদ্ধ জিতে এই কুণ্ডু পরিবারকে খাঁ উপাধি দেন। এই রামকুণ্ডু ও লক্ষণ কুণ্ডু মা দুর্গার স্বপ্নাদেশ পান এবং দুজন যমজ বালিকা রূপে মা দুর্গা ওনাদের দর্শন দেন, একজন singhabahini ও অপরজন জয়দুর্গা। এই দর্শনের পর ওনারা একটি মন্দির স্থাপন করে মা singhabahini ও মা জয়দুর্গাকে প্রতিষ্ঠা করেন। আজকে দি ভয়েজারে আপনাদের নিয়ে যাব সেই singhabahini মন্দিরে। বর্তমানে এই যে মন্দিরটি দেখছেন, এটি নির্মাণ করেন রামকুণ্ডু ও লক্ষণ কুণ্ডুদেরই বংশধর হরিপদ খাঁ। এই বর্তমান মন্দিরটি প্রায় একশো বছর পুরনো, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে অনেকটাই ভগ্নপ্রায়। singhabahini র পুরনো মন্দিরটি এই পাশেই অবস্থিত ছিল, যার কোনো চিহ্ন এখন পাওয়া যায় না। প্রধান মন্দির অর্থাৎ প্রধান গর্ভগৃহের সামনেই বিশাল এই নাট মন্দিরটি অবস্থিত। নাট মন্দির পেরিয়েই প্রধান মন্দিরের ঘর। প্রধান মন্দিরে যাওয়ার আগে এই মন্দিরের পুরোহিতের থেকে শুনে নিলাম এই মন্দিরের কিছু ইতিহাস।
খাঁকুণ্ডু কেন না খাঁ উপাধি পেয়েছিলেন এনারা alivardi khan এর আমলে। ওরা প্রকৃত হচ্ছে কুণ্ডু, মৌদগল্য গোত্র এদের। এদের দেশ হচ্ছে বিল্লক এবং উদয়পুর, দুই জায়গায় এদের গোষ্ঠীরা থাকে। বর্তমানে উদয়পুরের গোষ্ঠীরা ম্যাক্সিমাম হাওড়ায় থাকে, কদমতলা, মাকড়দহ এসব জায়গায় থাকে।
আচ্ছা।
এদের দু ভাইয়ের মধ্যে এক ভাই এখানে সমস্ত পূজা আজা ব্যব এ করে, আর উদয়পুরে খাঁয়েরা যারা কদমতলা থাকে তারা বাকি ছ মাস পূজা আজা করে, ব্যয় বহন করে। এ মন্দির বহু পূর্ব, আজ থেকে প্রায় সত্তর বছর আগের এটা মন্দির। এরও আগে মন্দির ছিল, সেখানে এখন আর মন্দির নেই, এই জায়গাটাই ছিল ছোট মন্দির। এক।
বর্তমানে এই মন্দিরটি দ্বিতল বিশিষ্ট। নিচের তলের একটি ঘরে অবস্থিত এই খাঁ পরিবার অর্থাৎ এই কুণ্ডু পরিবারেরই কুলদেবতা ধর্মরাজ এবং মা মনসা ও মা শীতলার মূর্তি।
সিঁড়ি দিয়ে দ্বিতলে উঠেই পঞ্চরত্ন বিশিষ্ট আরেকটি গৃহ অবস্থিত, যেখানে স্থাপিত আছেন মা singhabahini ও মা জয়দুর্গা। মন্দিরের গায়ে স্ট্যাকোর কাজ অধিকাংশই নষ্ট হয়ে গেছে। গর্ভগৃহে ঢুকেই সামনে বিশাল একটি সিংহাসন, সিংহাসনের একদম সামনেই একই রকম দুটি ছোট ধাতুর মূর্তি, যার মধ্যে একজন হলেন মা singhabahini ও অপরজন জয়দুর্গা। এছাড়াও এই সিংহাসনে অবস্থিত আছে নারায়ণ শিলা। দুর্গাপুজোর সময় এই মন্দিরে পনেরো দিন যাবৎ চণ্ডীপাঠ ও বিশেষ পুজোর আয়োজন করা হয়, তখন বলিও হয় বলে শোনা যায়। এই মন্দিরে আসতে হলে আপনাদের একইভাবে তারকেশ্বর থেকে খানাকুলগামী বাসে করে এসে নামতে হবে বীরলোক। সেখান থেকে একটু হেঁটে গলিপথে এগোলেই দর্শন মিলবে এই মন্দিরের। বর্তমানে এই কুন্ডু খাঁ পরিবারের সদস্যরা কেউই এখানে থাকেন না, তাই মন্দিরটি শুধুমাত্র দিনে দুবার খোলা থাকে। সকালে ও সন্ধ্যায় পুজো দেওয়ার জন্য যখন পুরোহিত আসেন তখনই এই মন্দিরটি খোলা হয়। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের khanakul ভ্রমণের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। The Voyager.